খেলা কিন্তু শুরু হয়ে গেছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, কিউ ফোন নিয়ে আসলো আরও একটা স্মার্ট টাচ বাটন ফোন। এই বাটন ফোনটি নিয়ে আজকে কথা বলবো। ভাই, বাটন ফোনটি এত স্লিম, সম্ভবত বাংলাদেশের ইতিহাসে এর থেকে স্লিম ফোন আর নেই। আর এই ফোনটি কিন্তু তিনটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাবেন। তবে এই ফোনটির ভিতরে এমন কিছু ফিচার্স আছে, সেগুলো আমি একে একে জানাবো। কল কোয়ালিটি জানাবো, ফোনটির প্রাইস কত জানাবো, ফোনটি কেনা উচিত হবে কিনা সেটাও কিন্তু জানাবো। তবে এই ফোনটিতে যে সমস্ত ফিচার্স থাকছে এটা কিন্তু একদম নতুনত্ব, এবং অনেকেই আছেন নেটওয়ার্কের ঝামেলায় ভোগেন, যেমন বাসাবাড়িতে নেটওয়ার্ক থাকে না। ফোনটি যেমন স্টাইলিশ এবং নেটওয়ার্কে কিন্তু থাকছে একদম স্ট্রং। এবং এই ফোনটিতে অনেক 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 ফিচার্স আছে, সব এক একে জানবেন। তার আগে ফোনটি আমি আনবক্স করে নেব এবং এই ফোনটি সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব এবং এই ফোনটি কথার জন্য কেমন হতে পারে তাও আলোচনা করব। অবশ্যই ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। ফোনটি কিন্তু অলরেডি আমি আনবক্স করে নিয়েছি। আর এইটা কি ছিল ভাই? হ্যাঁ, ঠিকই দেখতেছেন, কিউ ফোন কিন্তু এবার মার্কেট কাঁপাতে আরও একটা বাটন ফোন নিয়ে এসেছে। এবং এই বাটন ফোনটি এত স্লিম, এত স্লিম যেটা আসলেই চমৎকার ছিল, মনে হবে যে অ্যান্ড্রয়েড কোনো ফোন হাতে নিয়ে আসি। যাই হোক, এই ফোনটিতে কিন্তু টর্চ ইউজ করার জন্য আলাদা সাইড ডেডিকেটেড টর্চ সুইচও থাকবে এবং বিশাল সাইজের একটা টর্চ থাকবে, যেটার আলোটাও মোটামুটি বেশ চমৎকার। তবে এই ফোনটিতে কিন্তু থাকছে স্টিল ফ্রেমের, হ্যাঁ ঠিকই শুনেছেন, স্টিল এবং প্লাস্টিক মিশ্রিত আছে এই ফোনটি। মোটামুটি বেশ ওয়েটও আছে সুন্দর। এবং সবচাইতে মজার বিষয় হচ্ছে ফোনটি থাকছে ছত্রিশশো পঞ্চাশ মিলি এম্পিয়ারের ব্যাটারি। আর এই ব্যাটারি যে ব্যাকআপ সেটা নিয়েও বিস্তারিত আলোচনা করব। তার আগে কথা বলে নেব যে ফোনটির বক্স কন্টেন্ট নিয়ে। একটা ওয়ারেন্টি কার্ড থাকবে ফোনটিতে, তাছাড়া ফোনটিতে একটা চার্জার থাকবে। তাই অলরেডি কিন্তু আমরা বক্স কন্টেন্ট দেখে নিলাম, এখন ফোনটি সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব। যারা একটু হালকা পাতলা ফোন পছন্দ করেন তারা কিন্তু এই ফোনটি পছন্দের লিস্টে রাখতেই পারেন। এবং এই ফোনটির রেয়ার প্যানেলটা আমি ওপেন করব। দেখতেই পাচ্ছেন যে অলরেডি কিন্তু রেয়ার প্যানেলটা ওপেন করে নিয়েছি। এখানে কিন্তু দুইটা ন্যানো সিম কার্ড ইউজ করতে পারবেন ফোনটিতে এবং একটা এইচডি কার্ড ইউজ করা যাবে, যেখানে বত্রিশ জিবি পর্যন্ত সাপোর্ট করাতে পারবেন এই ফোনটি দিয়ে। এবং এই ফোনটিতে থাকছে ছত্রিশশো পঞ্চাশ মিলি এম্পিয়ারের ফিক্সড ব্যাটারি। এবং এই ফোনের যে ব্যাটারি অনায়াসেই কিন্তু ভাই তিন দিন, চার দিন, পাঁচ দিন পর্যন্ত চার্জ নিতে পারবেন। এই ফোনটির একদম নিচ বরাবর গেলে কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি টাইপ বি চার্জিং পোর্ট। হ্যাঁ, এবং এই ফোনটি চার্জ করতে হলে দেড় ঘন্টা প্লাস আপনাকে কিছু সময় দিতে হবে, তাহলে কিন্তু মোটামুটি ফোনটি ফুল করে নিতে পারবেন। কিছু কিছু ক্ষেত্রে দুই ঘন্টার মতো সময় এই ফোনটিতে চার্জ দেওয়ার ক্ষেত্রে নিতে পারে। এছাড়া ফোনটির মাইক্রোফোনটা দেখতে পাচ্ছি আমরা একদম নিচ বরাবর। তবে এই ফোনটিতে কিন্তু কোনো হেডফোন জ্যাক থাকছে না, কারণ এই ফোনটি এত স্লিম, এ কারণে হেডফোন জ্যাক দেওয়ার ইচ্ছা থাকলেও কোম্পানি কিন্তু দিতে পারেনি। তবে এখানে কিন্তু অবশ্যই তারা লিখে দিছে যে three point five M M headphone jack এই ফোনটির ভিতরে আছে, কিন্তু আসলে কিন্তু এই ফোনটির ভিতরে কোনো হেডফোন জ্যাক থাকছে না।
যাই হোক, এই ফোনটি কিন্তু একটা রিসেটও দিতে পারবেন এবং এই ফোনটিতে কিন্তু পাওয়ার অন অফ বাটনও থাকবে এবং ভলিউম বাটনও থাকবে। এই জিনিসটা কিন্তু মোটামুটি বেশ চমৎকার। আর সবচাইতে বড় চমক হচ্ছে এই ফোনটি কিন্তু থাকছে সম্পূর্ণ টাচ বাটন। এই ফোনটিতে থাকছে কিপ্যাড টাচ বাটন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ফোনটি কিন্তু কোনো বাটন থাকছে না, শুধুমাত্র টাচ করলেই কাজ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এক যোগে কিন্তু এখানে একদম কার্ভ স্টাইলে করা হয়েছে ফোনটি। মোটামুটি ভাই মনে হবে যে পিকজেল পিকজেল একটা ভাইব কিন্তু এই ফোনটি যাদের হাতে থাকবে মোটামুটি নিতেই পারেন। প্রথমে আমি ফোনটি ওপেন করব। ফোনটির side dedicated power on off button switch আছে, এখানে প্রেস করে ধরে রাখলে কিন্তু ফোনটি ওপেন হয়। আর দেখতেই পেলেন অল্প কিছু সময়, মাত্র পাঁচ সেকেন্ডের মতো সময় কিন্তু এই ফোনটি নিয়েছে টোটালে ওপেন হতে। মোটামুটি হেভি ফাস্ট ছিল এই ফোনটি। ফোনটির যে টাচ বাটনের রেসপন্স এটা কিন্তু মোটামুটি ছিল, তবে একটু জোরে প্রেস করতে হচ্ছে, যেটা দেখতে পাচ্ছেন। অনেকেই আছেন যে টাচের মতো যদি হালকা একটু টাচ ফোন আছে, অ্যান্ড্রয়েড ফোনের মতো যদি টাচ করেন সেক্ষেত্রে কিন্তু কাজ করবে না। তবে প্রত্যেকটা টাচে কিন্তু একটু জোরে প্রেস করতে হয়, তাহলে কিন্তু এই অক্ষরগুলো সুন্দরভাবেই কাজ করতেছে। ফোনটার টাচ রেসপন্স মোটামুটি ছিল, তবে একটু জোরে প্রেস করতে হচ্ছে প্রত্যেকটা, তাহলেই কিন্তু সুন্দরভাবে ফোনটি টাচে কাজ করতেছে। দেখতে পাচ্ছেন কোনো মিস হয় না। ফোনটির যে জয়স্টিকটা আছে এটা মোটামুটি বেশ সুন্দরভাবে কাজ করতেছে, তবে আগেই বলেছি একটু জোরে প্রেস করতে হচ্ছে, তাহলে কিন্তু সুন্দরভাবে কাজ করা যাচ্ছে এই ফোনটি দিয়ে। তবে ফোনটিতে থাকছে টু পয়েন্ট এইট ইঞ্চ একটা ডিসপ্লে। মোটামুটি ডিসপ্লের যে ব্রাইটনেস এটা মোটামুটি ঠিকঠাক ছিল, তবে ডিসপ্লে ফোন হিসেবে ব্রাইটনেসটা আরও দেওয়ার প্রয়োজন ছিল, মোটামুটি দেখতে তাহলে আরও সুন্দর এবং ক্লিয়ার লাগতো। এবং এই ফোনটি রোদের ভিতরে গেলে কিছুটা প্রবলেম হচ্ছিল দেখতে, এই জিনিসটা মোটামুটি এই ডিসপ্লেটার বেশ খারাপ একটা দিক আমি দেখলাম। তবে ফোন মোটামুটি এক হাজার কন্ট্যাক্ট ক্যাপাসিটি কিন্তু এই ফোনটির ভিতরে থাকছে। এছাড়াও এই ফোনটির ভিতরে থাকছে একশো মেসেজ ক্যাপাসিটি, ফোনটির ভিতরে কিন্তু miss call, dial call, receive call থাকছে এবং অ্যাডভান্স সেটিংসের মতো অপশন কিন্তু এই ফোনটির ভিতরে থাকছে। অটো কল রেকর্ড আছে, কানেক্ট নোটিস আছে, অ্যান্সার মুটের মতো অপশন আছে। তবে ভাই কারেন্ট চলে গেলে কিন্তু ভাই জিনিসটা কিন্তু সেই লাগে হাতে, দেখতেই পাচ্ছেন একদম সেই লেভেলের ব্রাইটনেস ছিল কিন্তু ফোনটিতে। ফোনটিতে কিন্তু এছাড়াও মোটামুটি একটা সুন্দর ক্যামেরা দেওয়া আছে, আর এই ক্যামেরা দিয়ে খুব সুন্দরভাবেই ছবি তুলতে পারবেন এবং ফ্ল্যাশও আছে, যেটা ইতিমধ্যে আপনারা দেখতে পেলেন যে ছবি তুললে কিন্তু অ্যান্ড্রয়েড স্টাইলই ফ্ল্যাশ মারতেছিল ফোনটিতে। তাছাড়া এফ এম রেডিও আছে ফোনটিতে, আপনি কিন্তু এফ এম রেডিও শুনতে পারবেন ফোনটিতে এবং মোটামুটি উচ্চ সাউন্ডে। আমরা কম বেশি সবাই জানি কিউ ফোনে কিন্তু মোটামুটি সাউন্ডটা বেশ সুন্দর হয়ে থাকে। তাছাড়া মিডিয়ার ভিতরে audio player, video player, sound recorder, image viewer এ সমস্ত অপশনে কিন্তু ভরা। আর একটা জিনিস দেখতেই পাচ্ছেন যে টাচে কিন্তু প্রত্যেকটা খুব সুন্দরভাবে এখানে কাজ করতেছে, কোনো মিস নেই। তাছাড়া ফোনটির ভিতর কিন্তু গেমস থাকবে, আর এই গেমসগুলো কিন্তু তিনবার করে ফ্রিতে খেলতে দেবে। তবে ফোনটির ভিতর কিন্তু মজার মজার গেমস আছে, এই গেমসগুলো কিন্তু সুন্দরভাবেই খেলতে পারবেন। আর এই ফোনটির টাচে কিন্তু আমি মোটামুটি বেশ মুগ্ধ, বারবারই বলতেছি। তাছাড়া ফোনটিতে ব্লুটুথ, ক্যালেন্ডার, ওয়ার্ল্ড ক্লক এবং পাওয়ার সেভিং মোডের মতো অপশনও আছে এবং ফোনটিতে কিন্তু আপনি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন, কারণ এই ফোনটির ভিতরে ইন্টারনেট নামক একটা সার্ভিস অপশন আছে, তবে ভাই ইউটিউব, টিকটক, ফেসবুক এ সমস্ত কিন্তু চলবে না। এবং ডুয়েল সিম সেটিংস আছে, প্রোফাইল সেটিংস আছে। আমরা এই ফোনটির যে রিংটোনের সাউন্ড সেটা একটু চেক করে দেখবো বরাবর মতো যে ফোনটির রিংটোনের সাউন্ড কেমন ছিল। ভলিউম বাড়িয়েও নিতে পারবেন, কমিয়েও নিতে পারবেন এবং টাইম অ্যান্ড ডেট থাকবে, ল্যাঙ্গুয়েজ থাকবে এবং কিপ্যাড ভাইব থাকবে। আপনি যখন এই অপশনটা যদি অন করে দেন তাহলে আপনি যখন কিপ্যাড টাচ করবেন তখন কিন্তু ভাইব্রেশন দেবে। এই জিনিসটা কিন্তু আলাদা একটা ফিল দেবে আপনাকে, যেটা ইতিমধ্যে আমি পাচ্ছি। এছাড়াও এই ফোনটিতে শর্টকাটস থাকবে, ডেডিকেটেড কি থাকবে, ফ্লাইট মোডের মতো অপশন থাকবে এবং ডিসপ্লেতে ঢুকলে ওয়ালপেপার থাকবে একটা, ব্রাইটনেস আরও বাড়াতে পারবেন, কমাতে পারবেন। তাছাড়া ফোনটি কিন্তু সিকিউরিটি লক করে রাখতে পারবেন, মোবাইল ট্রেকার আছে, ব্ল্যাক লিস্ট, হোয়াইট লিস্ট সব কিছু কিন্তু এই ফোনটির ভিতরে আছে। কানেক্টিভিটি থাকবে, রিসেট দেওয়ার প্রয়োজন হলে কিন্তু চারটা শূন্য প্রেস করতে হবে। এবং দেখতেই পাচ্ছেন যে কতটা দ্রুত এই ফোনটি কাজ করতেছে। আমি বারবারই বলতেছি, কারণও একটা আছে, অবশ্যই জানতে পারবেন, ভিডিওটা দেখতে থাকুন। তাছাড়া মাই ফাইলস থাকবে। এই ছিল মোটামুটি ফোনটির ভিতরে যে সমস্ত হাইলাইটেড ফিচার ছিল। এবং এই ফোনটির ভিতরে কিন্তু মিডিয়াটেক চিপসেট ব্যবহার করা হয়েছে ফোনটিতে। এই জিনিসটা কিন্তু আমার কাছে মোটামুটি বেশ সুন্দর এবং ভালো লেগেছে। সবই তো ঠিকঠাক আছে, ফোনটি আসলেই পছন্দনীয় এবং পছন্দ করার মতো একটা ফোন ছিল। এখন কথার সাউন্ড কি লাউডে আসে কিনা, অবশ্যই ভাই কথার সাউন্ড এত পরিমাণের ক্লিয়ার ছিল ফোনটি, আমাকে বেশ মুগ্ধ করেছে। এবং এই ফোনটির নেটওয়ার্কও থাকছে কিন্তু পাওয়ারফুল নেটওয়ার্ক। যারা নেটওয়ার্কের সমস্যায় ভুগে থাকেন অনেক এলাকায় আছেন, আমি ভিডিওর শুরুতেই দেখাইছি যে কোম্পানি এখানে কিন্তু দাবি করতেছে পাওয়ারফুল নেটওয়ার্ক। তবে এই ফোনটি আমি ইউজ করার ক্ষেত্রে কিন্তু কোনো নেটওয়ার্কের ঝামেলায় আমাকে পড়তে হয়নি। আর অত্যন্ত দুঃখিত আমি ভাই, ভিডিও শ্যুট করার সময় কারেন্ট চলে গেছে, এটা কম বেশি সবাই দেখছেন, এই কারণে আমি চালিয়ে নিয়েছি ভিডিওটা। কারেন্টে মোটামুটি বেশ সমস্যা করতেছিল, যাই হোক ক্ষমার চোখে দেখবেন এই বিষয়টা। আর এই ফোনটি যারা ক্রয় করবেন সেক্ষেত্রে আপনাকে কিন্তু দুই হাজার টাকা গুনতে হবে। হ্যাঁ, এই টাচ বাটন ফোনটি কিন্তু দুই হাজার টাকার বিনিময়ে আপনি কিনতে পারতেছেন। এই স্টাইলিশ এবং ড্যাশিং ডিজাইনের এই টাচ ফোনটি সব কিছু মোটামুটি বেশ সুন্দর ছিল, চাইলে কিন্তু আপনি একবার ক্রয় করে দেখতেই পারেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল আরও নতুন কোনো আকর্ষণীয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এমডি নিপু আহমেদ চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।